বর্তমান সময়ে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে কিন্তু অনেক ভাই বোনেরা আপনার হচ্ছে অনলাইনে ঘরে বসে টাকা ইনকাম করতেছে। আপনিও যদি আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ অথবা ডেস্কটপ দিয়ে যদি ইনকাম করতে যদি চান, তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত এবং মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমি অনলাইন থেকে টাকা ইনকাম করি। আপনিও কিন্তু চাইলে আমার মতো ইনকাম করতে পারবেন। সর্বপ্রথম আপনারা একটি জিনিস খেয়াল করেন, বর্তমান সময়ে আমরা কিন্তু ডিসেন্ট্রালাইজের যুগে কিন্তু বসবাস করতেছি। তো ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে আপনারা যারা কাজ করবেন তাদের কিন্তু উইথড্র করার জন্য কোনো মানুষের হেল্পের দরকার হয় না। পাশাপাশি যখন আপনি হচ্ছে ক্লিক দিবেন, যেরকম আমরা বাইন্যান্সে লেনদেন করি, তো সেমভাবে আপনি এখানে কিন্তু লেনদেন হয়। তো কিভাবে এখানে কাজ করতে হয় আজকের এই ভিডিওতে A to Z বিষয় আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন NWS যে কয়েনটা এখানে আছে, এটা কিন্তু আমি প্রতিদিন 400, কোনো দিন 400 প্লাস কিন্তু আমি হচ্ছে কয়েন পাচ্ছি, 450 বা 450, 477 এরকম করে কয়েন দিচ্ছে। তো এখানে আপনারা একটি জিনিস খেয়াল করে দেখুন, আমার বর্তমান ব্যালেন্স কিন্তু আছে 447টা NWS coin. এটার ভ্যালু যদি আপনারা দেখেন $1-এর কাছাকাছি। তো আমি আপনাদেরকে এখন লাইভ ক্লেম করে দেখাবো এখানে প্রতিদিন আমার যে রেওয়ার্ডটা আসে এটা আমি হচ্ছে কিভাবে আমার এই ওয়ালেটে নিয়ে আসি। তো এটা দেখার জন্য বা এটার করার জন্য আমাদেরকে যেই কাজটা করতে হবে, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এক্সপ্লোর নামে যে অপশনটা আছে এখানে একবার টাচ করতে হবে। এখানে টাচ করার পর আপনি দেখতে পাচ্ছেন যে সার্চ বারে একটা অপশন চলে আসছে আমাদের এখানে। এই সার্চ বারে কিন্তু আমাদের এই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে আমাদেরকে দিতে হবে। তো আমার যেহেতু এখানে দেওয়াই আছে, তো আমি জাস্ট এখানে একবার টাচ করতেছি। টাচ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে গো যে লেখাটা আছে এখানে একবার আমাকে টাচ করতে হবে। এখানে টাচ করলেই তাদের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে যাবে। পাশাপাশি একটু লোডিং নে, আর পুরোটাই ডিপেন্ড করে আপনার আমার নেট স্পিডের উপর, কারণ ওয়েবসাইটের কোনো প্রবলেম আমি দেখতেছি না। তো অলরেডি দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটে আমি কিন্তু ঢুকছি। পাশাপাশি আমার এখান থেকে লাইট নোটটা কেনা আছে। এর আগে আপনারা হচ্ছে নোট নিয়ে যারা কাজ করছেন, যেরকম হচ্ছে গালা নোট, তো অনেকেই আপনারা হচ্ছে নোটের কথা শুনছেন, তো এখানেও কিন্তু একটা নোট তারা হচ্ছে দিচ্ছে, যেখান থেকে আমরা হচ্ছে রেগুলার ইনকাম পাচ্ছি। তো সর্বপ্রথম আমি যে কাজটা করব, আমার যে অ্যাড্রেসটা আছে বা আমার যে ওয়ালেট আছে এটার সাথে আমি হচ্ছে কানেক্ট করে নিচ্ছি। কানেক্ট করে নেওয়ার জন্য যে থ্রি লাইন যে লেখাটা আছে এখানে একবার টাচ করতেছি। এখানে টাচ করার পর আমার যে অ্যাড্রেসটা আছে সেটার সাথে আমি হচ্ছে কানেক্ট করে নিচ্ছি।
এই যে দেখুন, এটা আমি হচ্ছে এখানে টাচ করলেই আমার হচ্ছে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে কানেক্টিং হচ্ছে, লোডিং নিচ্ছে। তো অলরেডি আমার কিন্তু লোডিংও নেওয়া শেষ এবং ফুললি কিন্তু কানেক্টেড হয়ে গেছে। তো প্রতিদিন আমি কিন্তু এখান থেকে কয়েন ইনকাম করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকেও আমাকে তারা হচ্ছে কয়েন দিচ্ছে 444টা কয়েন এবং 81 সেন্টের মতো বা 81 কয়েন্টের মতো। তো এখান থেকে 444 যে কয়েনটা আছে এটা আমি হচ্ছে পুরোটা এখন ক্লেম করব। ক্লেম করার জন্য আমাদের রেওয়ার্ড যে লেখাটা আছে এটার উপরে, এই যে রেওয়ার্ডের উপরে একবার আমাদেরকে টাচ করতে হবে। এই যে রেওয়ার্ড, এখানে টাচ করলেই আমাদের সামনে কিন্তু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর ক্লেম অপশন চলে আসবে। তো একটু আপনারা অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু ক্লেম অপশনটা কিন্তু চলে আসছে। তো আমার এখানে ক্লেম যে লেখাটা আসছে এখানে টাচ করলে আমাদের কাছে তারা হচ্ছে কয়েনটা ক্লেম করার জন্য পারমিশন চাইবে, আমি কি করতে চাচ্ছি কিনা। অবশ্যই আমি আপনাদেরকে ক্লেম করে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে নিচে কনফার্ম যে লেখাটা আছে এখানে একবার টাচ করতে হবে। তো এখানে টাচ করলে আমার যে কয়েন এটা কিন্তু ক্লেম হয়ে যাবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, তো আমার ফিঙ্গারপ্রিন্টটা দিলাম। ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার যে এখানে কয়েনটা আসছিল এটা কিন্তু পুরাটাই আমার হচ্ছে ওয়ালেটে চলে যাবে। তো তার প্রুফ আমি হচ্ছে তার ওয়ালেটে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার হচ্ছে $1.47 হয়ে গেল অলরেডি। আপনি যদি আমার কয়েনটা যদি একটু খেয়াল করেন তাহলে আপনি বুঝতে পারবেন এখানে কিন্তু 892টা কয়েন কিন্তু অলরেডি হয়ে গেছে। তো প্রতিদিন এখান থেকে আপনারা হচ্ছে এভাবে ইনকাম করতে পারবেন। এছাড়াও প্রতিদিন যে এই কোম্পানি আপনাকে যে ইনকামটা দিচ্ছে এভাবে আপনি ক্লেম করলে আপনি কিন্তু সরাসরি আপনার ওয়ালেটে আসবে, যখন খুশি তখন আপনি কিন্তু উইথড্র করে নিতে পারবেন। সবথেকে মজার বিষয় হচ্ছে এটা যে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে কাজ করলে আপনি নিজে ঠকবেন না, পাশাপাশি আপনি যাদেরকে ইনভাইট করবেন তারাও কিন্তু ঠকবে না এখান থেকে। তো সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা এখন যেই কাজটা করব, এখান থেকে তাদের যে ওয়েবসাইট গো ড্যাশবোর্ড যে লেখাটা আছে এখানে একবার আমি টাচ করতেছি। এখানে টাচ করলে তাদের ওয়েবসাইটের যে ফুল ডিটেলস এটা কিন্তু আমরা পেয়ে যাব। পাশাপাশি আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই আর যে আমি কত তারিখে এখানে জয়েন করছি, এটা দেখার জন্য মেনু যে লেখাটা আছে এখানে একবার টাচ করতে হবে। তো এখানে একবার আমি টাচ করতেছি। টাচ করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে চেক লিস্ট লেখা আছে। তো আমি এটার উপরে যদি একটু টাচ করে আপনাদেরকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। তো আমি চেক লিস্টে টাচ করলাম। টাচ করার পর একটু আমাদের সামনে লোডিং নেবে, তারপর কিন্তু তাদের যে চেক লিস্ট এখানে আমরা কিন্তু ঢুকতে পারবো। তো আমার এখান থেকে কিন্তু লাইট নোড যে রেওয়ার্ডটা আছে এটা কিন্তু নো আছে। তো লাইট যে নোড যেখানে আমি কাজ করতেছি এখানে যুক্ত হতে গেলে আপনাকে কিন্তু $210 বিনিয়োগ করে এখানে কিন্তু কাজটা আপনাকে স্টার্ট করতে হবে। তো এখান থেকে আমি হচ্ছে লাইট নোডে একবার ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনারা যদি আমার তারিখগুলো একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমি এখান থেকে ফার্স্ট কয়েন তাদের রিসিভ করি 22/4/2025, 25 এবং কন্টিনিউ আপনারা তারিখ খেয়াল করুন, 22 তারিখে পাইছি, 23 তারিখে পাইছি, 24, 25, 26, 27, 28, 29, 30 এবং আজকে 1 তারিখ, 1 তারিখেও কিন্তু আমার কয়েনটা আমি হচ্ছে ক্লেম করে আমার সেপল যে অ্যাকাউন্টটা আছে এখানে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো এখান থেকে মূলত এভাবেই আমরা ইনকাম করতেছি। পাশাপাশি এখানে আপনার রেফারেল লিঙ্ক ইউজ করে যদি কোনো ভাই কোনো বোন যদি যুক্ত যদি হয় তাহলে কিন্তু তাদের থেকেও আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তো এজন্যই বর্তমান সময়ে কিন্তু আপনার হচ্ছে ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে কাজ করার মজাটাই আলাদা, কারণ সেন্ট্রালাইজ প্ল্যাটফর্মে যখন আপনি কাজ করবেন তখন আপনি উইথড্রোর জন্য আপনাকে রিকোয়েস্ট দিতে হবে, তারা যখন আপনাকে পেমেন্টটা দিবে তখন আপনি পাবেন, ওরা না পেমেন্ট করলে আপনি হচ্ছে পেমেন্টটা ঢুকবে না। তো এই ধরনের সাইটগুলোতে কাজ করা মূলত সো রিস্ক, ঠিক আছে। তো এইখান থেকে আমাদেরকে বাইর হতে হবে। আপনার যদি বিনিয়োগ করার যদি ইচ্ছা যদি থাকে এবং অনলাইন থেকে যদি টাকা ইনকামের ফুললি যদি চেষ্টা যদি থাকে, আপনি হচ্ছে এই নোডে আপনি হচ্ছে যুক্ত হন। পাশাপাশি কিন্তু এখান থেকে আপনি হচ্ছে বিগ একটা ইনকাম করে নিতে পারবেন। যেহেতু এখানে আমাদেরকে কোনো মানুষের সহযোগিতা লাগতেছে না, প্রতিদিন যে কয়েনটা আসতেছে আপনি চাইলে এই কয়েনটা কিন্তু NWS যে কয়েনটা আছে এটা কিন্তু MXC গ্লোবালে আপনার হচ্ছে লিস্টেড। তার প্রুফ আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এই আমার হচ্ছে MXC global যে অ্যাকাউন্টটা আছে আমি হচ্ছে এখানে ঢুকলাম। ঢোকার পর আপনারা ওয়ালেট অপশনে আমি একটু নিয়ে যাচ্ছি। নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে আমি হচ্ছে NWS যে কয়েনটা আছে এটা হচ্ছে তাদের কয়েন। তো এই কয়েনটা কিন্তু এই এক্সচেঞ্জারে লিস্ট আছে, তো আপনি এখান থেকেও বাই সেল করে কিন্তু ডলারটা ক্যাশ করে নিতে পারেন। তো অলরেডি আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু যত দিন যাচ্ছে তত কিন্তু কয়েনের মূল্যটা বাড়তেছে। তো আমি কিছুক্ষণ আগে দেখলাম যে $6.30 মতো আছে, এখন দেখাচ্ছে $6.89। তো এভাবে যদি কয়েনের প্রাইসটা যদি বাড়ে, পাশাপাশি এখানে কিন্তু বাড়ার একটাই কারণ, এখানে কিন্তু ভালো পরিমাণের একটা কিন্তু আপনার হচ্ছে টিম আপনার হচ্ছে কাজ করতেছে, পাশাপাশি তাদের একটা কমিউনিটি বিল্ড আপ করা হচ্ছে। এই কমিউনিটিটাকে নিয়ে তারা কিন্তু তাদের যে ফিউচার প্ল্যান, এই ফিউচার প্ল্যান অনুযায়ী আগাচ্ছে। পাশাপাশি মানুষকে তারা হচ্ছে ইনকাম দিচ্ছে এবং নিজে ইনকামের নিজেকেও ইনকাম দিচ্ছে, পাশাপাশি যারা বিনিয়োগ করতেছে তাদেরকেও ইনকাম দিচ্ছে, যারা রেফারেল করতেছে তাদেরকেও কিন্তু ইনকাম দিচ্ছে। তো NWS যে কয়েনটা আছে তাদের যদি আমি এখানে একটু দেখি বর্তমান বাইসেল কেমন হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে বাইসেলের যে আপনার হচ্ছে গ্রাফটা থাকে এখানে দেখাচ্ছে যে কয়েনটা বর্তমান সময় কিন্তু আপনার হচ্ছে উপরের দিকেই যাচ্ছে, কারণ এটার কয়েনের প্রাইসটা ডে বাই ডে কিন্তু বাড়তেছে। তো এভাবে যদি বাড়ে তাহলে কিন্তু আমাদের জন্য ভালো। যেরকম আমার ওয়ালেটে আমি যদি দেখাই যে NWS coin আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আপনার হচ্ছে 4325টা কয়েন কিন্তু আমি এখানে কিন্তু আপনার হচ্ছে কীবা করে নিচ্ছি, মাইনিং করে ওইখান থেকে ক্লেম করে আমি কিন্তু আমার যে MX global account আছে এখানে কিন্তু সরাসরি ডিপোজিট করছি। তার প্রুফ আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। তো এটার জন্য আমার যে সেপাল অ্যাকাউন্ট আছে, তো আমি হচ্ছে এখানে চলে আসতেছি। এখানে আসার পর আমি এটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর আপনারা ওয়ালেট অপশনে গেলেই বুঝতে পারবেন NWS। এই যে দেখুন, আমি কিন্তু এই যে কয়েনটা এইখানে কিন্তু আমি হচ্ছে ট্রান্সফার করছিলাম, 4325টা কয়েন আমি কিন্তু ট্রান্সফার করছি। পাশাপাশি প্রত্যেক দিন এই যে দেখুন আমার যে এখানে ইনকামগুলো হচ্ছে এখানেও তার হচ্ছে ডিটেলসটা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে আমি যেদিন যুক্ত হই তখন কিন্তু $210 দিয়ে যুক্ত হয়েছিলাম। পাশাপাশি NWS coin কিনে কিন্তু এই ওয়েবসাইটে আপনাকে কাজটা শুরু করতে হবে। তো আপনি যদি ঘরে বসে এরকম ইনকামের সুযোগ বা এরকম যদি ওয়েবসাইট যদি খুঁজতেছেন তাহলে কিন্তু আপনি চাইলে খুব নিরাপদেই কিন্তু NWS বা নোড যে কয়েনটা আছে, ঠিক আছে, তাদের এটা একটা নোড, তো এই নোডের উপরে আপনারা যারা কাজ করবেন, কারণ এর আগে আমরা দেখছি যে গালা নোডে যারা কাজ করছে সবাই কিন্তু ভালো করছে, পাশাপাশি বিগ একটা ইনকাম সবাই কিন্তু করে নিছে। তো আমাদেরকে এই জায়গাগুলোতে কাজ করতে হবে, তাহলে আমরা নিজেরা সেফ থাকবো, পাশাপাশি আমাদের সাথে যারা কাজ করবে তারাও কিন্তু সেফ থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা যদি হয় তাহলে আজকের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স থাকবে এই ডিসক্রিপশন বক্সে আপনি কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আমার জানা থাকলে অবশ্যই আপনারা উত্তরটা পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।